ফ্রেন্ডস, আমি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য খুব স্পেশাল একটি রান্না, যেটা কিনা আজকে বৃষ্টির দিনে খুবই মানাচ্ছে। তো আজকে বৃষ্টি পড়ছে তাই নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি মানে খিচুড়ি আর আলু ভাজা, কারণ ওয়েদার দেখে ইচ্ছে হলো যে আজকে রান্না করি খিচুড়ি। তো খিচুড়িটা কেমন রান্না করেছি দেখো। এখানে মানে আজকে একটু অন্য টাইপের রান্না করার চেষ্টা করেছি, মানে ভোগের খিচুড়ি করার চেষ্টা করেছি। তো বাদশাভোগ চাল দিয়ে চাল টাল ধুয়ে মানে ডালটাকে আগে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আগে, তারপরে চালটাকে দেবো। চালটাকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নাড়াচাড়া করে তারপরে খিচুড়িটাকে বানাবো। আর ভীষণ ভালো লাগছে যে ওয়েদারটা এমনি, আর খিচুড়ি খেতে আমি খুব পছন্দ করি না, বাট বানাতে ভালো লাগে, তো বানালাম। আর তোমরা কে কী করছো আজকে, কে কী রান্না করছো প্লিজ কমেন্ট করে জানিও। তো রান্নাটা বেশ ভালোই হয়েছে। আর চান টান সব কাজকর্ম সব শেষ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেলেই আজকে রেস্ট আর রেস্ট। বৃষ্টি পড়লে তেমন বিশেষ কাজ থাকে না, কিন্তু যতটুকু থাকে ততটুকু করে একটু রেস্ট নিতে পারলেই বাঁচি। তো আজকে দেখো রান্নাবান্না খিচুড়িটা দারুণ হয়েছে, মনে হচ্ছে পুরো ভোগ ভোগ। অ্যাকুরেসিটাও খুব সুন্দর হয়েছে। তো খিচুড়ি হয়ে গেছে, হয়ে গেলে আজ খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে শুধু রেস্ট আর রেস্ট। ভিডিও বানানো তেমন হচ্ছে না প্রতিদিন, তো আজকে একটু ভিডিও বানানোর প্ল্যান রয়েছে। এখানে রয়েছে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা, কারণ জিরে গুঁড়োটা তোমার জিরেটা দিয়েছি গোটা জিরে শুকনো খোলায় নেড়ে, আর এখানে তোমার গরম মশলা একটু দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে আমার খিচুড়ি। তো তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্ট করতে কিন্তু জানিও না। আর লাস্টে ঘি দিয়ে একটুখানি কাজু কিশমিশগুলো ভেজে সেটাতে দিয়ে দেবো আমি, মানে খিচুড়িটাই লাস্টে নামানোর আগে দিয়ে দেবো। তো এমনিও কাজু কিশমিশগুলো দেওয়া যায়, কিন্তু ঘিয়ে ভেজে দিলে আরও বেশি টেস্টি হয়। তো ঘিয়ে একটু মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে, তবে আজকে খুব একটা মিষ্টি হবে বলে মনে হয় না, একটু ঝাল ঝাল হয়েছে খিচুড়িটা, কারণ লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়েছি আর গুঁড়ো লঙ্কাও গুঁড়ো লঙ্কা না শুকনো লঙ্কাও দিয়েছি। তো জানি না কেমন হবে, তো খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে বা হবে বলবো। মানে কাজু কিশমিশ একটু ঘিয়ে ফ্রাই করে নিয়ে আমি দিয়ে দেবো ওতে। আর অনেক ধরনেরই ভিডিও বানাই, আগে ভ্লগ অনেক করতাম, তো এখন তেমন ভ্লগ করা হয় না। তো তোমরা যদি বলো আমি কন্টিনিউ ভ্লগ করব। আর এখানে দেখো আমার মেয়ে কিন্তু সাইডে দাঁড়িয়ে আছে যে রান্না হলো কি না, কেমন হয়েছে, মা কী বানাচ্ছ। তো এখানে হাজব্যান্ডকে দিব টেস্ট করতে, খেয়ে বলবে ও কেমন হয়েছে। বলছে দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তো ভালো হয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাও তাড়াতাড়ি, প্লিজ প্লিজ প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।